প্যালেস্টাইনের মুসলমানদেরকে মারি মেরে শেষ করে দিল দেখছেন ছবিতে না দেখেন নাই বিল ক্লিন্টনের আশ্রয় প্রশ্রয় লালিত পৃথিবীর অসভ্য জাতি সন্ত্রাসী ইহুদিরা প্যালেস্টাইনের মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে দেখেছেন তাকাইয়া প্যালেস্টাইনে ইসরায়েলিরা হেলিকপ্টার গানশিপ কামান বোমা নিক্ষেপ করছে আর প্যালেস্টাইনের শিশু কিশোর যুবকেরা ইহুদিদের নিক্ষিপ্ত বোমা আর কামানের মোকাবেলা করতেছে পাথর দিয়ে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই মোবারকবাদ জানাই খালিদ বিন অরিদের উত্তর সরি খাব্বা খোবাইবের উত্তর সরি প্যালেস্টাইনের ওই সব যুবকদেরকে যারা কাফের বেঈমান ইহুদিদের মোকাবেলা করতেছে ইন্টার পাথর দিয়ে আমি আমার অন্তরের অন্তঃস্থলে সমস্ত ঘৃণা দিয়ে আমি ধিক্কার জানাই পৃথিবীর মুসলিম শাসকদেরকে যারা মুসলমানদের মার দেখে চুপ করে যারা বসে আছে তবে হ্যাঁ ধরে বা তালাই হিমু জিল্লাতুয়াল বাস কানা অবাবি রতাবি মীনাল্ল আল্লাহর গজ বাসবে ইয়াহুদিরা পৃথিবীর থেকে হবেই হবে বেচারা বুঝতে পারছে যে মরার পর তার অবস্থাটা কি হবে তো এদিক দিয়ে কাটা ছেড়া করে যদি শেষ করে দেয় সেই ভালো কবরে না যায় তাকে রাখা হলো বার্ডেমের ডিফ্রিজের ভেতরে কদিন পরে তার অন্তিম ইচ্ছে অনুযায়ী মেডিকেল কলেজে পাঠানো হলো ছাত্র শিক্ষকরা যখনই শুনেছে জৈলাস আসতেছে তারা রাস্তায় দাঁড়ায় বলছে আল্লাহ রস্তে চাই এটার এদিকে আনবেন না কারণ জীবনে বাইসে থাকতে যে আল্লাহ শিকার করে নাই ওরে অপারেশন করে যা শেখবো এতে রুগি শুধুই মরবে বাঁচবে না কেউ এরপরে সলিমুল্লাহ মেডিকেল কলেজে নেওয়া হলো তারাও একই কথা বলল শেষ পর্যন্ত নিয়ে ডিপ ফ্রিজে রাখছে এখন কোথায় আছে আমি জানি না এখন লাশের অবস্থা এই হয়েছে যে রাস্তায় যদি ভালো দেয় কুত্তায়ও খাবে না কারণ এত বাসি লাশ আমার দেশের কুথা কুত্তা এত যে এত পচার আল্লাহ কে অমান্য করলে পরে অস্বীকার করলে পরে আল্লাহ পাক এইভাবে শাস্তি দেন আর এগুলার নাম হলো বুদ্ধিজীবী এগুলোর নাম কি বুদ্ধিজীবী আর বুদ্ধিজীবী এটা হচ্ছে জীবী জীবী মানে কি পেশা মৎস্য বিক্রি করে যারা জীবিকা উপার্জন করে তাদের কি বলে যারা চিকিৎসা শাস্ত্র এই দিয়ে যারা জীবিকা নির্বাহ করে তাদের কি কি বলা হয় যারা আইন ব্যবসা করে আইন ব্যবসা করে জীবিকা নির্বাহ করে তাদের কি বলা হয় যারা কৃষি পণ্য উৎপাদন করে জীবিকা নির্বাহ করে তাদের কি কি বলে আর যারা বুদ্ধি বিক্রি করে ভারতের পাঁচটা গোলামি করে তাদের কি বলে এই কোরআন শরীফে কিন্তু কোথাও বুদ্ধির কথা নাই সব আছে জ্ঞানের কথা কোরআন শরীফে কি আছে কোথাও বুদ্ধির কথা নাই সব জায়গায় জ্ঞানের কথা কোরআন শরীফে কি কথা আছে হে আল্লাহ তুমি আমার বুদ্ধি বাড়ায় দাও আছে কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আমিন শিখায় দিয়েছেন বলো রব্বি জিদনি ইলমা পড়েন সবাই রব্বি জিদনি ইলমা হে আল্লাহ তুমি আমার বুদ্ধি বাড়াও নাকি আমার কি বাড়াও আমার তার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছি জ্ঞানের মর্যাদা বেশি বুদ্ধি পৃথিবীতে শ্রেষ্ঠ বুদ্ধিজীবী হচ্ছে বুদ্ধিজীবীদের নেতা বুদ্ধিজীবীদের Sardar যে তার নাম কি জানেন শয়তান বড় বুদ্ধিজীবীর নাম কি শয়তান দেখেন ওই বুদ্ধি আর আদম আলাইহিস সালাম কে আল্লাহ পাক কি দিছিলেন ইলম কি দিছিলেন ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লা আমি আদমকে কি দিছি জ্ঞান দান করেছি শয়তান হলো বুদ্ধিজীবী ও বুদ্ধিজীবী হকল কি দেখেন আল্লাহ পাক বললেন আদমকে সৃষ্টি করে আদামা আল্লাহ উপস্থিত সকলকে হুকুম করলেন আমার সবাই শেষ করল করল করলো না কে মিস্টার ইবলিস শেষদা করল না আল্লাহ পাক প্রশ্ন করলেন ইবলিস তুমি আমার হুকুম মানলে না কেন কেন তুমি সেজদা করলে না শয়তান তখন বুদ্ধির আশ্রয় নিল শয়তান বলল খালাকতানি মিন নার ওয়া মিন তিন আয় আল্লাহ তুমি তো আমার বানাইছো আগুন দিয়ে আর আদমকে বানিয়েছো মাটি দিয়ে আনা খায়রুম মিনহু আমি তার থেকে উত্তম কারণ তুমি আমাকে একটা অবজ্ঞানিক আদেশ করেছো মাটির গতি নিম্নমুখী আর আগুনের গতি ঊর্ধ্বমুখী ঊর্ধ্বমুখী জিনিসকে নিম্নমুখী জিনিসের সামনে মাথা নত্ব করতে বলা সম্পূর্ণ আমি এটা মানতে আল্লাহ পাক বললেন আল্লাহ পাক বললেন কিচ্ছু না মানুষ জায়গা না প্রসাদ এখানে যারা দাঁড়িয়েছে বসা লোকেরা তাদেরকে বসা দেন বসেন আরে ভাই আপনারা বোঝেন না কেন আপনারা বোঝেন না কেন সরকারের সোনার ছেলেরা এইখানে করবে কিছু করেন বসেন থামেন মানুষ বসার জায়গা পাচ্ছে না বলে অসুবিধা হচ্ছে নড়াচড়া কেউ করবেন না কোন আওয়াজ করবেন না আল্লাহ তো দিন জোরে কোন আমিন আল্লাপাক বলে নিন্না কারা জীব মারদুদ তোর উপরে আল্লাহর সব আমার দরবার থেকে বেরিয়ে যা তাহলে এই হলো বুদ্ধির দশা এবার দেখেন জ্ঞানের দশা কি জ্ঞান দেওয়া হয়েছিল কারে বলেন একটা জিনিস লক্ষ্য করুন পাকের হুকুম শয়তান লঙ্ঘন করেছে আদম আলা সালাম হুকুম কি করেছেন অমান্য করেছেন করেন নাই ভয়পান পান না কি বলতে আদম আলা সালাম আল্লাহ পাকের হুকুম অমান্য করছেন কি না অমান্য করেছেন কি আল্লাহ পাক বলেছেন এই জান্নাতের সব কিছু নেয়ামত ভোগ করো কিন্তু এই গাছের কাছেও যেও না নিষেধ করেন নাই ভুল করলেন আল্লাহ নিষিদ্ধ বৃক্ষের কাছে গেলেন স্বামী স্ত্রী দুজনে নিষিদ্ধ ফল বক্ষণ করলেন মহা চিন্তার ভিতরে পড়ে গেলেন কি সর্বনাশ করলাম এখন যদি আমি আল্লাহ যদি আমারে প্রশ্ন করেন আমার হুকুম কেন অমান্য করলে তাহলে আমি কি জবাব দেব আদম আলাহামের কাছে জবাব ছিল ছিল না জবাব তিনি যদি বুদ্ধির আশ্রয় গ্রহণ করতেন তাহলে তিনি বলতেন আল্লাহ পাক যখনই প্রশ্ন করেছিলেন তিনি বলতে পারতেন যে আল্লাহ আমি না একটা ভুল করছি ঠিক আছে আমি একটা ভুল করে ফেলেছি কিন্তু তুমি বলো জান্নাতের এত সব গাছ লাগাইলা যেগুলির ফল খাওয়া যাবে এমন একটা গাছ কেন তুমি সেখানে লাগাইছো যে গাছের কাছেও যাবে না ফল খাওয়া যাবে না এমন একটা বিপদ আমার ভালোই লাগান তিনি যদি বুদ্ধির আশ্রয় নিতেন তাহলে এরকম কথা বলতে আবুল বাসার সমস্ত সৃষ্টি জগতের আদি পিতা হাজরাতা আদম আলাই কাল্লাপা জ্ঞান দান করেছিলেন তিনি বুদ্ধির আশ্রয় গ্রহণ না করে তিনি জ্ঞানের জ্ঞান দ্বারা বুঝতে পারলেন সবলকে দুর্বলকে যদি বাঁচতে হয় মহাশক্তিধরের সামনে বিনা শর্তে মাথা নিচ করে দিতে হয় আর্গুমেন্ট করা যায় না সত্যসত্তি আল্লাহ প্রশ্ন করলেন আদম আমার হুকুমটা ভাঙলা কেন হযরতি আদম আলাইহিস সালাম কোন আরগুমেন্ট পেশ না করে তিনি বিনয়ের সাথে কেদে কেদে বললেন রব্বানা যালামনা আফুসানা ওয়া ইনলাম تغফির লানা ওয়া তারহামনা লানাকুনান মিনাল খাসিরিন সবাই পড়েন ওরে আল্লাহ আমি আমার উপরে জুল করেছি অত্যাচার করেছি তুমি যদি আমাকে ক্ষমা না করো দেখেন জ্ঞান কত তুমি যদি আমাকে ক্ষমা না করো আর আমার প্রতি যদি করুণা না করো তার মানে হলো শুধু ক্ষমা করলে হবে না শুধু ক্ষমা করলে হবে না ক্ষমা করে আমার প্রতি করুণা করে আবার তোমার রহমতের কোলে টেনে নিতে হবে নইলে পরে ক্ষতিগ্রস্ত হয়ে যাব মাফও করবা করুণাও করবা শুভারল্লা হেবে আল্লাপাক দুজন কি পাঠাই দিলেন শয়তান আসলো শয়তান হইয়া আদম সালাম হলেন তার ভুল মাফ হয়ে গেল নবুতের মর্যাদা দিয়ে আল্লাহ পাক পৃথিবীতে পাঠাই দিলেন সুবাহ সুতরাং কোরআন শরীফে কোথাও বুদ্ধির কথা নাই জ্ঞানের কথা আছে আল্লাপাক বলছেন আমি আদাম আমি দাউদ এবং সোলাইমানকে জ্ঞান দান করেছি এব্রাহিমকে জ্ঞান দান করেছি কোরআন শরীফের বহু জায়গায় শুধু জ্ঞানের কথাই বলা হয়েছে সুবাহান্লাহ সুতরাং বুদ্ধিজীবী এই বুদ্ধিজীবীরা তারা আসল জ্ঞানটা নাই আসল জ্ঞান কোনটা বলেন কোনটা ডক্টর শহীদুল্লাহ মরহুম আমি অনেকবার বলেছি তার কথা আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস উস্তসিব করুন বলেন আমি ডক্টর শহীদুল্লাহ মরহুম বলতেন তার লোকদেরকে যে তোমরা বিদেশ থেকে অনেক ডিগ্রি নামের আগে আনতে পারো তোমরা পণ্ডিত একথা আমি স্বীকার করি কিন্তু কোরআন শরীফের জ্ঞান যদি না থাকে তাহলে পণ্ডিতের আগে আর একটা শব্দ বসবে মূর্খ পণ্ডিত কোরআনের জ্ঞান পরিপূর্ণ করে দেয় কারণ উতি পান্ডিত আল্লাহ পাক বলছেন তোমাদেরকে সামান্যতম জ্ঞান দান করেছি কতটুকুন জ্ঞান কতটুকুন সামান্যতম জ্ঞান দান করেছি ইল্লা কালিল বলা হয়নি কালিলা সামান্যতম তম অর্থ যারা বোঝেন তারা নিশ্চয়ই বুঝতে পারেন তমটা কি সামান্যতম সামান্যের সামান্যের কত কত সামান্য এই জন্য আমি বলি এই যে আল্লাহ সামান্যতম জ্ঞান আমাদের দিলেন সুবাহ আল্লাহ এই সামান্যতম জ্ঞান যদি এইরকম হয় গোটা পৃথিবীটা এখন নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি আল্লাহ তারেও ভেস্ত দান করুন আল আলহামদুলিল্লাহ আমির নজরুল ইসলাম কবি আর আমাদের দেশও সরকারের ঘোষিত কবি প্রধান কবি একজন জাতীয় বলছেন মসজিদের পাশে আমার কবর দিয়ে ভাই যেন সকাল সন্ধে মোয়াজিনের আজান শুনতে পায় জাতীয় কবি আর এই সরকারের দৃষ্টিতে প্রধান কবি যিনি তিনি বলছেন ফজরের আযান যখন শুনি মনে হয় বেশ্যা তার খরিদদার ডাকতেছে আমি বলেছি আমি বলেছি এটা তো তুমি শুনবাই কারণ ছাত্র জীবন থেকে ওই আওয়াজ সোনার জাদের অভেশ বুড়া হইছে এখনো বেশ্যার আওয়াজ সারা কানে কিছুই আসে না নউজুবিল্লাহ বিল্লাহ নাউযু বিল্লাহ আল্লাহর নামাত বন্ধুগণ মানুষ নাস্তিক হয় কখন যখন তার কাছে আসল জ্ঞান থাকে না কোরআন হচ্ছে আসল জ্ঞান কাজী নজরুল ইসলাম বলেছেন আজ থেকে কত বছর আগে বিশ্বনিখিল দেখবো আমি আপন হাতের মুঠায় পুরে আজকে পৃথিবী আপনার মুঠায় আসছে না উনি দেখে যান নাই কিন্তু আসছে কিনা আজকের পৃথিবীর নাম হয়েছে গ্লোবাল ভিলেজ গোটা পৃথিবী এখন একটা পল্লী আমেরিকার নির্বাচনের ফলাফল আমরা এখানে বসে দেখতেছি দেখতেছেন কিনা আমেরিকা একটা প্যাস লাগে গেছে না কালকে বলছি আমেরিকা তো এরকম বাংলাদেশি প্যাস লাগা উচিত ছিল না কিন্তু প্যাসটা লাগলো কেন আমার মনে হয় যে আমাদের দেশের সরকার প্রধান বারবার যাওয়াতে এই রোগ ওখানেও সংক্রামিত হয়েছে মূল যেটা সেটা হচ্ছে এই পৃথিবী এখন গ্লোবাল ভিলেজ হাতের মুঠায় চলে আসছে সারা দুনিয়ার খবর মুহূর্তের ভিতরে পাচ্ছেন কম্পিউটারের ভেতরে আপনি বাজারঘাট করতে পারছেন আপনার বাড়িতে কম্পিউটার টিপে আমি এবার লন্ডন থেকে যখন আসতেছিলাম এনসাইক্লোপেডিয়া ব্রিটেনিকা দুই সালের বইটা আনতে চাইলাম তোরা বললো আপনি এটা নেবেন কেমনে এ প্রায় দুই মন ওজন হয়ে যাবে এত ভাড়া দেবেন কেমনে প্লেনের এটা আঠাশ খণ্ড দুই মন ওজন হবে দামও হবে জনমের মতো তাই বললাম তাহলে আমি নেব কেমনে কই যে ডিস্ক নিয়ে যান কম্পিউটার ডিস্ক মারাত্মক কথা সেটা কেমনে ওরা আমাকে একটা কিনে দিয়ে দিল এতটুকু একটা ডিস্ক এটা ঢুকায় দিলে দুই মন আঠাশ খণ্ড ওদের মধ্যে ঢুকে গেছে কে আজিব তামাশা আপনার কম্পিউটার কেনাকি প্রশ্ন করেছিল যে বর্তমান যুক্ত কম্পিউটারের যুগ ভবিষ্যতের যুগ কি হবে জবাবে বলেছে ভবিষ্যৎ হবে বেশি পিউটারের যুগ গোটা দুনিয়া মানুষের মাথার মধ্যে আল্লাহ ঢুকাই দিয়েছেন সোমান আল্লাহ বলবেন না বিজ্ঞানের আবিষ্কার দেখে যারা কোরআন জানে না বিজ্ঞানের প্রতি আকৃষ্ট হয়ে তারা মনে করে বিজ্ঞান বুঝি সব না বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কুরআন বোঝা তত সহজ হবে তাও সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কেয়ামত পর্যন্ত পৃথিবীর বিজ্ঞানীরা কুরআনের সামনে ভিকুকের মতো দুটি হাত পেতে দাঁড়িয়ে থাকবে কারণ ইয়াসিন

আট মাস পথ অতিক্রম করে মঙ্গল গ্রহে অবতীর্ণ করলো পাথ ফাইন্ডার পর্দাটা ফেটে গেল ছোট্ট দশ কেজি ওজনের একটা গাড়ি বেরিয়ে এলো ছয় একটা গাড়ি ওর মধ্যে পাওয়ারফুল ক্যামেরা ট্যামেরা আরো কি কি ছিল সেটা ওখান থেকে ফটোগুলি ক্যাচ করছে আর ট্রান্সমিট করে দিচ্ছে নাসায় সেখানে বিজ্ঞানীরা বসে দেখতেছে পৃথিবীর মাটি থেকে উনপঞ্চাশ কোটি কিলোমিটার দূরে মঙ্গল গ্রহের ছবি ওখান থেকে আসতেছে এক পর্যায়ে বিজ্ঞানীরা তারা দেখতে পেল যে এই পাট একটা চলতে গিয়ে একটা পাথরের সাথে ধাক্কা লেগে হয়ে পড়ে গেছে এখন এটা হয়ে পড়ে গেছে এখন তো তার ফাংশন বন্ধ হয়ে গেছে বিজ্ঞানীরা মাটির পৃথিবীতে বসে কম্পিউটার মনিটরিং করে ঊনপঞ্চাশ কোটি কিলোমিটার দূরের টাইট হয়ে পড়ে যাওয়া পাত ফাইন্ডারকে সোজা করে দিল আমি চিন্তা করি আল্লাহ পাক বলছেন অমা উতি তুমি না ইল্লা কালিলা তোমাদের সামান্যতম জ্ঞান দিছি এই যদি হয় সামান্যতম জ্ঞান আমার আল্লাহ জ্ঞান কত বড় এই হচ্ছে আমার আল্লাহ বলেন এই হচ্ছে আমার আল্লাহ নাস্তিক নাস্তিক মুরতাদ পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানব সৃষ্টির ভিতরে কুলাইকা মানব সৃষ্টির ভিতরে সৃষ্টি কোণের মধ্যে আল্লাহ যা সৃষ্টি করেছেন তার মধ্যে সবচাইতে নিকৃষ্ট হলো কাফের সবচাইতে নিকৃষ্ট কি যারা আল্লাহকে অস্বীকার করেছে যারা নাস্তিক যারা মুরতাদ হলা পাক জ্ঞান দান করেছেন মানুষকে সুতরাং আল্লাহ পা কোরানের মধ্যে তার নিজের পরিচয় ছোট্ট একটি সুরার মধ্যে ব্যাপক কাকারে বলে দিয়েছে কি উল্হুমান্মা হু আহাদ সবাই পড়েন আমার সাথে হম হুন্ আহাদ আল্লাহু সমাধ লাম্য়া লিদ্পনু লেদ আল্লা পাক করেন আল্লাহ এক এবং একক তিনি কারো মুখাপে কি নন তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয়নি আকাশ আর জামিনে আল্লাহ সমকক্ষ কেউ নাই